আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কক্সবাজারের তৃতীয় ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা লাগেজপত্র সব কিছু কাউন্টারে রেখেই এই কক্সবাজার শহরটাকে ঘুরে দেখার জন্য একটা রিক্সা নিয়ে বের হয়ে গেছিলাম। রিক্সাওয়ালা মামাটা বেশ ভালো একজন মানুষ ছিলেন, উনি আমাদেরকে এই কক্সবাজার শহরটা ঘুরিয়ে দেখিয়েছিলেন। ডলফিন মোড়ের পাশেই এই শুটকির মার্কেট। আমরা এখানে চলে এসেছিলাম কিছু শুটকি নেওয়ার জন্য। যারা আমাদের আত্মীয় স্বজন আছে শুটকি পছন্দ করে তাদের জন্য শুটকি নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিচের দিকে। আমরা কিন্তু অনেকগুলো বিচে আজকে ঘুরেছি, আর সেই সাথে চট্টগ্রামের একটা বিখ্যাত খাবার তা হলো মেজবান। এই ফেমাস খাবার মেজবান আমরা কোথায় খেয়েছি তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর সেই সাথে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডেও কিন্তু আমরা গিয়েছিলাম, তার সম্পূর্ণ ভিডিও থাকবে একদম ভিডিও শেষে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি লাবণী পয়েন্ট সি বিচ থেকেও ঘুরে চলে এসেছি। খুব ছোট্ট ছোট্ট ভিডিও রেখেছি যেন ভিডিওটা অনেক বেশি বড় না হয়ে যায়, তারপরও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এরপরেই চলে এসেছি কবিতা চত্বরে। এই জায়গার নাম আগে অন্য আরেকটা ছিল, তবে এখন এখানে কবিতা চত্বরটির নাম লেখা ছিল। আর এই বিচটা তুলনামূলকভাবে অনেকটা কিন্তু ফাঁকা ছিল। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে সুগন্ধা বিচ। আমি জানি আপনারা সবাই জানেন কক্সবাজারের কোন বিচ কোনটা, তারপরও যেহেতু আমি গিয়েছিলাম তাই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এখানে একটা মার্কেটও আছে, এখান থেকে আমরা অনেক জিনিস কিনেছিলাম। এরপর আমরা আরও অনেক জায়গায় ঘুরেছি, তবে এখন আমরা চলে এসেছি দুপুরের খাবারের জন্য। আমরা এসেছিলাম জামান রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব হাউসে। শুনেছি এখানকার মেজবান নাকি খুবই ফেমাস, তো আর দেরি না করে আমরা মেজবানটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম। যাওয়ার পরপরই ওরা এভাবে গরম পানিতে হাত ধোয়ার ব্যবস্থা করে দেয়, এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর কিছুক্ষণ ওয়েট করার পরই খাবার চলে এসেছিল। খাবারটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়, তাই আর দেরি না করে খাবার খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর সত্যি অসাধারণ লেগেছে। আর এবার চলুন আপনাদেরকে নিয়ে যাই সাগরতলে মাছের দেশে। এখানে প্রবেশের পূর্বে অবশ্যই আপনাকে টিকিট কেটে নিতে হবে। আর এই টিকিটের মূল্য ছিল 300 টাকা করে জন প্রতি। ভেতরে প্রবেশ করতেই দেখা যাচ্ছে আলো ছায়ার খেলা। শুরুতেই একটা ছোট্ট ঝর্ণা দেখা যাবে। এখানে বেশ কিছু শামুক, ঝিনুক ইত্যাদি রয়েছে।
এখানে প্রায় 200 প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে। এরপর সামনে এগোতেই চোখে পড়ল এই অংশটি। আর এখানে এসে আপনি চাইলে মাছকে এভাবে খাওয়াতেও পারবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এখানকার অ্যাকোয়ারিয়ামগুলোতে প্রায় 200 প্রজাতির সামুদ্রিক মাছ এবং প্রাণী রয়েছে। সমুদ্রের ভেতরে কত প্রজাতির মাছ কিংবা প্রাণী রয়েছে তা কয়জনই বা জানে। সামনাসামনি এদের দেখা পেয়ে চোখ যেন বিস্ময়ে কপালে উঠে যাচ্ছিল। আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম। বিশেষ করে এখানে যদি বাচ্চারা আসে তাহলে কিন্তু তাদের খুব ভালো লাগবে। একদম সমুদ্রের মতো করেই সাজানো নানান প্রজাতির মাছ আর বিশাল বড় বড় অ্যাকোয়ারিয়াম। ভেতরে মাছগুলো এতটাই বড় যে আপনি দেখে সত্যি অনেক বেশি অবাক হবেন। আর এই ভেতরের এই অংশটা পুরোটাই সুড়ঙ্গের মতো, মনে হবে সত্যি হয়তো সমুদ্রের তলদেশে চলে এসেছি। এখানে এলে দেখতে পাবেন ঝলমলে ছোট বড় নানান রকমের অ্যাকোয়ারিয়াম। আর এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে ছোট বড় বিভিন্ন রকমের মাছ, আর সবগুলোই কিন্তু সামুদ্রিক মাছ। আর শুধু মাছ না, এখানে বিভিন্ন রকমের প্রাণীও রয়েছে। আমার কাছে তো পুরোটা দেখে মনে হচ্ছে সমুদ্রের তলদেশে এক বর্ণিল রাজত্ব। দেখেছেন কি বিশাল আকৃতির মাছ, চারিদিকে শুধু বর্ণিল প্রজাতির মাছের রাজ্য। কক্সবাজারে ঘুরতে এলে কেউ এই জায়গাটা মিস করবেন না। আর আসলে অবশ্যই হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, কারণ এই পুরো জায়গাটা ঘুরতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এই অ্যাকোয়ারিয়ামগুলোর ভেতরে রাখা হয়েছে কৃত্রিম প্রবাল, আর এই প্রবালগুলোর ভেতরে ফাঁকে ফাঁকে ঘুরে বেড়াচ্ছে মাছগুলো। এদিকে হাঙ্গর, কোরাল, রূপচাঁদা সহ নানান রকমের মাছ কিন্তু এই স্বচ্ছ পানিতে সাঁতরে বেড়াচ্ছে। আর একটু সামনে গেলেই দেখতে পাবেন স্বচ্ছ পানিতে ভেসে বেড়াচ্ছে শাপলা পাতা। এই অ্যাকোয়ারিয়ামটা দেখে আমার তো মনেই হচ্ছে না এটা তৈরি করা। এছাড়াও এখানে এই ধরনের কৃত্রিম গাছপালাও আপনার চোখে পড়বে। যেই জিনিসগুলো এতদিন আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি সেগুলো এখন আমি এভাবে দেখছি। আমার কাছে ভীষণ আশ্চর্য মনে হচ্ছে। এই জায়গার কিন্তু পুরো অংশটাই এরকম সুড়ঙ্গের মতো। আপনি সুড়ঙ্গের মতো করে ঘুরতে ঘুরতে কখন যে তিনতলায় পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না।
এখানে এসে এত এত মাছ এবং প্রাণী দেখেছি যা আমার কাছে এতদিন অচেনা অজানা ছিল, অথবা বইয়ের পাতা কিংবা টেলিভিশনের পাতাতেই শুধু দেখেছি। আজ দেখে নিলাম নিজের চোখে। আর এই জায়গাটা এতই বড়, আমি অনেক কেটে কেটে আপনাদেরকে দেখিয়েছি। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এইটা আমার কাছে সব থেকে প্রিয়, সব থেকে ভালো লেগেছে আমার এই জায়গাটা। এখানে আমার সামনে, পেছনে, ডানে, বামে, এমনকি মাথার উপরেও অ্যাকোয়ারিয়াম। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় বড় মাছ। এখানে দাঁড়ালে মনে হবে সত্যি সত্যি আপনি সাগরের নিচে চলে এসেছেন। শুনেছি বাংলাদেশে এই ধরনের অ্যাকোয়ারিয়াম এটাই প্রথম। এইটা নাকি বেসরকারি উদ্যোগে তৈরি করা। এখানকার চারতলা ভবনের বলতে গেলে তিনতলা পর্যন্তই এই অ্যাকোয়ারিয়ামটাই শুধু আছে এবং চারতলায় রয়েছে সুন্দর একটা মার্কেট। আমরা সেখানেও গিয়েছিলাম। আবার এই গলির ভেতর দিয়ে সামনে এগোলেই দেখা যাবে ছোট্ট ছোট্ট অ্যাকোয়ারিয়ামের ভেতরে কচ্ছপ রয়েছে বিভিন্ন প্রজাতির। এছাড়াও এখানে রয়েছে কৃত্রিম ঝর্ণা, যা দেখে আপনি মুগ্ধ হবেন। এখানে আরও অনেক কিছু ছিল যা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি অনেক কিছু স্কিপ করে গেছি। আর তখন আমাদের আসলে হাতে খুব বেশি সময় ছিল না, তাই আমি খুব তাড়াহুড়া করে ভিডিও নিচ্ছিলাম। কি বিচিত্র প্রজাতির, তাই না? আর ইনাকে দেখে তো আমি সত্যি ভীষণ হাসছিলাম। আর এই তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় তিনতলায় চলে এসেছি। আর উপর একটা মার্কেট আছে, সেটা তো বললামই, আমরা ওখানেও গিয়েছিলাম। আর এরপরে আমরা বের হয়ে গিয়েছিলাম, আমাদের বাসের সময় হয়ে গেছিলো, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। এই ছোট্ট ছোট মাছগুলো কিন্তু দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। হয়তো অনেক বেশি কালারফুল সেজন্যই। যাই হোক, কক্সবাজারের ভিডিওগুলোর মধ্যে এটাই ছিল শেষ ভিডিও। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।